পড়তে পারে এটা না হইলে তাহলে হইব এটা।
না হইব।
এই যে দেখেন এখানে সবাই পিঠা বানাচ্ছে, সাথে মুরাদও আছে, কাঁচা পিঠা খাইছে।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ কইলে কাজ হইব না। আর এই যে একজন ঘুমটা দিয়ে বসে আছে, পদ্মাশীল ব্যক্তি, পদ্মা করে। এই যে দেখেন আমাদের এই যে কন্যারা ছোট ছোট করে পুলি পিঠা বানাচ্ছে। হ্যাঁ সুন্দর হয়েছে, বানাও তোমরা।
দেখুন এই সেই মেয়েটা অনেক কষ্ট করে।
এই যে কত সুন্দর পিঠা বানাইছে, দেখছেন কত গুণ আমাদের মেয়েদের, অনেক গুণ।
অনেক গুণ, অনেক গুণ আমাগো মায়া গো, আল্লাহ বাঁচাইলে।
তানজিমা দেখি, হ্যাঁ এই যে কত সুন্দর করে ডিজাইন করতেছে। এই এরকম সবাই পারে? এই দেখছো কত সুন্দর, এই যে আমার মেয়ে কত সুন্দর করে বানাইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, শীতের সকাল। এই যে দেখেন কম্বল মুড়া দিয়ে সবাই ঘুমাইতেছে। এখানে কিন্তু লোক আছে, বোঝা যায় না। এই যে একজন, আর এই যে এই যে একজন, এই যে নড়াচড়া দিছে, এখন বোঝা গেছে মানুষ আছে। বাহিরতে একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কুয়াশা আজকে পড়ে নাই, পরিষ্কারই আছে। আর এখানে আমি দুপুরের জন্য রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি, কারণ ছোট দিন রান্না করতে অনেক সময় লাগে, দেরি হয়ে যায়। তাই এখনই আমি দুপুরের জন্য ডিমের কোরমা বানাবো। পাতিলের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, ডিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে এখানে ইলিশ মাছ ভিজাই রাখছি, আর গরুর মাংস বাজার থেকে আনবে, গরুর মাংস রান্না করব। এদিক দিয়ে দেখেন টেবিলের উপর কি অবস্থা, টেবিলে কোথাও কোনো জায়গা ফাঁকা নেই, একদম সম্পূর্ণ ভর্তি। এগুলো সব নামায় এখন পরিষ্কার করতে হবে। এই যে পিঠা, পিঠা জমে একদম ক্ষীর হয়ে গেছে। এই যে দেখেন আমার ননদের মেয়েরা, ছেলে তারপর ছেলে, এরা আমাকে কাজে সাহায্য করতেছে, আদা ছুলে দিচ্ছে। আর এই যে রাইসুল তো মেয়েলি কাজ খুবই ভালো পারে। রাইসুল যাকে বিয়ে করবে তার কোনো কষ্ট হবে না, সব কাজ রাইসুল সরি রাইসুল করে দিবে।
এত কইলে কিন্তু
রাইসুল একটু তাকাও, একটু তাকাও, হাই বলে দাও। রাইসুল
শক্ত না তো এরমই
কি হয়েছে? দুজনে এমন জড়াজড়ি করে আসতেছো কেন? মারামারি করো?
গলার খান দেই
হুম, দেখো দি।
আর একটু খাইতো।
সকালবেলায় যে পিঠা খাওয়া হচ্ছে, রাতে পিঠা বানাই রাখছি আর সকালে এখন খাওয়া হচ্ছে। শীতের পিঠা আসলে সকালেই ভালো লাগে। এই যে হচ্ছে আমার তোতা ভাই বিদেশ থেকে আসছে, প্রবাসী, গ্রিসে থাকে।
হ্যাঁ
তো ভাগ্য ভালো, ভাবি পিঠা বানাইছে, ভাবির হাতের পিঠা খাইতে পারলো না।
হ্যাঁ, ভাবির কাঁটা পিঠা অনেক স্বাদ, অনেক মিষ্টি।
একদম
তাই
হ্যাঁ।
না, তোতা তোতা ভাইয়ের কিসমতটা ভালো, আরেকবার রাইসা পিঠা খাইছে।
হ্যাঁ, বড় বানিয়ে দিতে আছে।
না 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 না।
কতদিন থাকবেন? আর কতদিন আছেন?
আর আসি হলো আড়াই মাস, মাসের
আড়াই মাস। ঈদ করে যাবেন না?
না, ঈদের দশ দিন আগে যাবো, দশ বারো দিন।
এমন টাইম নিয়ে কেউ আসে?
আসে একটু।
আর কয়দিন বাড়ি থেকে যেতে পারবেন না?
না ভাই, বাড়ির কাজ টাজ করাইতেছি। তিন নম্বর সাতটা ঢালাই দিছি, মানে চার নম্বর সাতটা ঢালাই দিতে।
কয়তলা ফাউন্ডেশন করছেন?
রাজুকে ছয়তলা।
মামার ভাই, তোর এই মামা আর মামা হয় না।
ছয়তলা।
তা আমার নিয়ে চলে চার নম্বর সাতটা দিব।
এই যে সবার শেষে সিনহা পিঠা খাচ্ছে। সিনহা এতক্ষণ কাজ করতেছিল। এই যে এখানে ডিমের কোরমা রান্না হচ্ছে, সিনহা ডিমের কোরমা রান্না করতেছে। রোদ লাগতেছে সিনহা। আর এই যে এখানে হাতের মাখানো গরুর মাংস, সকালবেলা বাজার থেকে গরুর মাংস আনছে, এগুলো হাতে মাখায় রান্না করবে, তাজা তাজা গরুর মাংস।
মাংস।
আমার কাছে লবণ হয় নাই।
আমি তো তো বুঝি না, আমার লবণ কম হয়, লবণ কম হলে
দেও। আল্লাহ, আমি চিনি না, আমি কে বউ আইলো তাই গুন।
এই একটু খাই দেখ, লবণ হয়েছে না?
সিনহা, ও আমি ওরা তখন ভাবছি তাহা না,
আরে আমি বলছি কি নতুন বউ মনে হয় বয়ে রয়েছে, বলে নতুন বউ।
লবণ হয় নাই,
নতুন বউ পাইলে কই তোমরা?
আমরা ওদিক থেকে দেখা গেছি না এখনো নতুন বউয়ের মতন।
বিয়া করাইছো নি কাউরে? ভাই গো বিয়া করাইছো?
না ভাই কত বিয়ে করেনি।
এরু দিমু, বুঝি না, এরু লাগবো।
আছে কি ছিনাপু রাধুনি
সিনহা আপু রাঁধুনি, সিনহা আপু সব কাজ করছে আজকে।
এই
এই যে দেখেন গরুর গরুর মাংসকে একদম কসলাই কসলাই মাখানো হচ্ছে।
মাখিয়ে দিচ্ছে।
আমার মনে হয় লেবু কম।
হলুদের গুঁড়া কম হয়েছে।
কি ওই ঘরে আবার কি হয়েছে?
কি হলো?
পড়ে গেছে গা, পড়ে গেছে ওখানে, আহত হয়েছে, ওখানে আহত হয়েছে।
যা যা দেখা।
সব কিছু দিছেন না?
সব কিছু দিছি। হ্যাঁ,
দুটো ডিম অল্প আছে দুধ।
এখন ওই যে ওই পাশের চুলায়, ওই যে ওই চুলায় বসানো হবে। ওই পাতিলে ভাত রান্না করা হয়েছে।
বাতে পেলেও ঘরে নিয়ে যাও।
ডিম দিয়ে দাও সিনহা, ডিম দিয়ে দাও।
হ্যাঁ, ডিম দিয়ে দে।
পরে দেখো, আগে ডিম দাও, পরে দেখো।
কি জানি কম।
কি কম? লবণ?
এ মই ডিম, ওই বাঙ্গা ডিম দে।
ভাঙ্গা ডিম দিবানি। এই যে ডিম দিয়ে দিচ্ছে এখন। জাল দাও এখন, চলা দাও, আর একটা চলা দাও। বেশি রান্না আমরা বাইরে থেকে করি, বাইরে চুলা থেকে রান্না করে নিয়ে যাই। গ্যাসে তো এত কিছু রান্না করা সম্ভব না।
হ্যাঁ, কইছো তুই?
এ না না, পিঠা খাইছেন? দুপুরে খাইয়েন।
থাক, ও রাঁধতে গিয়ে রান্দা রান্দা আছে, রান্দা ডিম তোমাকে আছে।
ইস, বাস্তির লিগা কি দরদ দেখো, তুই বসিস এখানে।
মহান না কোনা শিখেন না কোনা আমাকে কামে।
গাজর পোলাও রান্না করতেছি, পোলাওটা হয়ে গেছে, নামাই নিব এখন।
তোমার নিয়ে গাজর দেখা যায় না।
গাজর দেখা যাবে। এই তো আমাদের দুপুরে রান্না কমপ্লিট।
কোনটা কি কেমন?
এখন এখানে আমরা টেবিলে সার্ভ করে নিয়েছি, সবাই আসবে খেতে। এই যে কত সুন্দর করে সালাদ পরিবেশন করেছে আমার ননদের মেয়ে। এই যে গুণবতী তানজিমা, দাঁড়াও। আর এই যে এগুলো সার্ভ করেছে আমার কি ভাগিনা বউ, ননদের ছেলের বউ। ও একটু অসুস্থ, তারপরও আমাকে অনেক হেল্প করেছে কাজে। আর কি আছে আনবা না?
সাদা ভাত আছে।
ও তো নিয়ে আসো।
ওই যে ওই পাশে।
এই তো এখানে আছে ডিমের কোরমা, এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে সালাদ, এখানে আছে লেবু, টমেটো, এখানে আছে পাতলা ডাল ধনিয়া পাতা দিয়ে, আর এখানে আছে গরুর মাংস, আর এখানে আছে গাজর দিয়ে পোলাও। গাজরটা একটু কম হয়ে গেছে।
এত সুন্দর করে সাজাইলাম, বাট এই টেবিলে জায়গা হবে না, সবাই ওই রুমে বসেছে। আরে মেলায় যাবেন না বাবুল ভাই?
হুম,
যাবেন না নিয়ে?
যাইবেন।
আমরা তো যাইতেই চাই, যদি আপনি নিয়ে যান।
আমি কি আমার গাড়ি আছে গাড়িতে
গাড়িতে কইরা নিয়ে যাইবেন, গাড়ি একটা রিজার্ভ করে। নন্দের জামাই হয়েছেন, দায়িত্ব আছে না?
দাদা
খাওয়া দাওয়া করে কি রেডি হবো?
কি ঝোল?
হুম, রেডি হব?
দেখা যাক।
দেখা যাক। তোর বাপে এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। কিছু লাগবে তাহসিনা, তানজিমা? উঠাই নিও।
হ্যাঁ, মাংস নেই।
এই যে সবাই রাতে খেতে বসেছে, রাতের খাবার খাচ্ছে। আর তানজিমা একজন ঘুমাইয়া ওর এক ঘুম হয়ে গেছে, ওরা টাইনা উঠে আনছি আমরা।
তানজিমা
আর রাইসুল, রাইসুল তো এখনো ঘুমায় নাই। রাইসুলের একটা টার্গেট আছে, ওই টার্গেটটা টার্গেটটা শেষ করে তারপর রাইসুল ঘুমাবে না, তাই না রাইসুল?
হ্যাঁ,
আর করে দেন মামানি।
কি নিবা? পোলাও?
দিনে খাবো।
কালকে মিস করে যাবো।
তানজিমা, রাইসুলটা পোলাও রিটে তো।
না, কালকে দেখ না, পরীক্ষার পরে সারপ্রাইজ করে।
বাপ নি তাহলে নিবি। আয় বুঝি জিগাই দিও।
পানি খাবো।
আয় বুঝি আনতে পানি আছে না রে।
এমু এটা তেল দিলে দেখি দেওয়া আছে।
রাইসুল তোমার যা লাগে নিয়ে খেও। ওমের কিছু লাগবে?
হ্যাঁ।
না। জানছি।
তোমাদের কিছু লাগবে না? হয়ে গেছে।
আয় বুঝি ওই প্লেটটা সরাইলাম।
আমি কি করছিলাম জানো?
তার পাইছে।
কি খাওয়া শেষ? কি খাইলা?
পোলাও খাচ্ছি, পোলাও।
পোলাও খাইছো? পোলাও খাও নাই?
না।
পোলাও নতুন খাবার।
নতুন খাবার পোলাও। তানজিমা, তোমার কি খবর? চলে না?
না, আসলে বাবু।
কি হয়েছে? কি ঘুমায় কি হয়েছে?
বাবু
বাবু হয়ে গেছে। খা বাবু।